এই মুহূর্তে বাংলা টেলিভিশন তথা tollywood এর জনপ্রিয় অভিনেতা জিতু কামাল একদিকে ছোট পর্দায় কাজ করছেন, অপরদিকে বড় পর্দায় এবং ওয়েব সিরিজেও কাজ করে চলেছেন অভিনেতা জিতু। বলা চলে এই মুহূর্তে tollywood এর অন্যতম ব্যস্ততম অভিনেতাও তিনি। মূলত এই মুহূর্তে তিনি চিরদিনই তুমি যে আমার যখন কাজ করছেন, পাশাপাশি এরাও মানুষের ছবি এরাও মানুষ ছবির শুটিংয়েও ব্যস্ত। আর অত্যধিক চাপের কারণেই মঙ্গলবার এরাও মানুষ ছবির শুটিং চলাকালীনই আচমকাই অসুস্থ হয়ে পড়েছেন অভিনেতা। তখনই তার বুকে ব্যথা এবং কাঁপুনি দিয়ে জ্বর আসে। উপস্থিত ইউনিট সদস্যরা উদ্বিগ্ন হয়ে পড়েন। পরিস্থিতি যখন অবনতি হয় তাকে তড়িঘড়ি বাইপাসের এক বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে জিতুকে হাসপাতালেই রাখা হয়েছে, চলছে চিকিৎসা। এই ছবির পরিচালক সাই প্রকাশ লাহিড়ী সংবাদ মাধ্যমের কাছে নিশ্চিত করেছেন এই খবর। তিনি জানিয়েছেন, জিতু খুব পরিশ্রম করেছে, সম্ভবত অতিরিক্ত কাজের চাপেই অসুস্থ হয়ে পড়েছেন। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, আপাতত অভিনেতা স্থিতিশীল রয়েছেন, তবে চিকিৎসকের পর্যবেক্ষণে আছেন তিনি। গত কয়েক মাস ধরে একটানা শুটিং করছেন। ধারাবাহিক চিরদিনই তুমি যে আমারের পাশাপাশি এই নতুন ছবির শুটিংও এই মুহূর্তে ব্যস্ত অভিনেতা। কার্যত ইউনিট সূত্রে যেটা জানা যাচ্ছে, টানা কাজের চাপ, ঘুমের অভাব এবং অনিয়মিত খাবারের জন্যই তার শরীর ভেঙে গিয়েছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। তার এক জিতুরই এক সহ অভিনেতার কথা, জিতু খুবই পরিশ্রমী, নিজের কাজের প্রতি তার অগাধ ভালোবাসা এবং প্যাশন রয়েছে, কিন্তু নজির নিজের শরীরের দিকেও এর পাশাপাশি একটু নজর দেওয়া দরকার। যদিও এই মুহূর্তে অভিনেতার অবস্থা যেটা জানা গিয়েছে স্থিতিশীল, তবে আপাতত তাকে চিকিৎসকদের পর্যবেক্ষণে হাসপাতালে রাখা হয়েছে বলে জানা যাচ্ছে।